জি ভাই, আপনার প্রথমেই ওয়ালটনের নতুন কালার দেখেন, শাপলা ফুলের মতো দেখতে, শাপলা ফুল আর কি, শাপলা ফুলের যে নতুন প্রিন্টের কালারটা, ডিজাইনটা দেখেন, এটা কিন্তু এটা আগে আমার তো শোরুমে ছিল না।
ভাই আপনি ভাই আসলে সত্য কথা বলছেন, প্রত্যেক ভিডিওতে একটা আপডেট নিয়েই আসেন।
প্রতি ভিডিওতেই দেখবেন নতুন নতুন কালার চলে আসছে। এটা হচ্ছে একশো বত্রিশ লিটার ওয়ান বি সিক্স মডেলটা, খুবই সুন্দর, ব্যাচেলরদের বন্ধু।
হ্যাঁ, ব্যাচেলারদের বন্ধু।
আর এটা দেখে দেখতে কিন্তু খুব সুন্দর ভাই।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, যারা আপনার মতো ব্যাচেলর আছে এখনো তাদের জন্য এটা বেস্ট আর কি, ঠিক আছে।
ও আচ্ছা, চমৎকার চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। আর এটা মানে একদম আমাদের যারা ছোট ফ্যামিলি বা ব্যাচেলার আপনার মতো, তারা এই ফ্রিজটা নিতে পারবেন। এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের শোরুমে প্রায় আপনার সাতাশ হাজার আটশো টাকা বা নশো টাকা। আমরা আপনার ডিসকাউন্ট দিয়ে এটা রাখবো তেইশ হাজার টাকা মাত্র, মাত্র তেইশ হাজার টাকা পাচ্ছেন ওয়ান বি সিক্স এর এই ফ্রিজটি আমাদের কাছে।
তেইশ হাজার।
একশো সাতান্ন লিটারটাও আমাদের কাছে আছে, খুব সুন্দর ইয়েলো ফুলের মধ্যে।
জাস্ট নর্মালটা বড়, ডিপ কিন্তু সেমই।
হ্যাঁ, নর্মালটা বড়, ডিপটা কিন্তু সেম। তারপর ভিতরটা দেখাচ্ছি, একশো সাতান্ন লিটার ওয়ান ফিফটি সেভেন,
একশো সাতান্ন। আচ্ছা,
খুবই সুন্দর এটাও। এটা আমাদের রেগুলার প্রাইস থেকে আফটার ডিসকাউন্ট প্রাইসে রাখবো মাত্র আপনার জন্য পঁচিশ হাজার নয়শো টাকা, পঁচিশ হাজার নয়শো টাকা।
পঁচিশ হাজার নয়শো।
মানে আপনি চিন্তা করেন বাইশ তেইশ পঁচিশের মধ্যে কি ফ্রিজ পাচ্ছেন আপনারা।
চমৎকার চমৎকার আপডেট গ্রাফিক্স।
হ্যাঁ, আপডেট গ্রাফিক্স এবং নতুন নতুন মডেল এবং অফিসিয়াল ওয়ারেন্টি সহ পঁচিশ হাজার নয়শো টাকা।
আচ্ছা।